নমস্কার বন্ধুরা, আজ আমি খুব সুন্দর একটি খাস্তা মুচমুচে মুখরোচক পাঁপড়ের রোলের রেসিপি শেয়ার করব। আপনারা তো আটা ময়দা দিয়ে অনেক রোল বানিয়ে খেয়েছেন, এবার এই পাঁপড়ের রোলটি খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয় আর খুব তাড়াতাড়ি কোনো রকম ঝামেলা ছাড়াই বানানো হয়ে যায়। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে থাকবে খুব সুন্দর একটা পুর। তো এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে কড়াইয়ে অল্প মতো রিফাইন্ড অয়েল গরম করেছি আর এক চামচ মতো আদা আমি গ্রেট করে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে নিয়েছি আমি রেড বেল পেপার, ছোট ছোট করে টুকরো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি ইয়েলো বেল পেপার, সেটাও ছোট ছোট টুকরো করে কাটা, ছোট ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিলাম গ্রেট করা গাজর। আর এখানে নিয়েছি আমি বেবিকর্ন। বেবিকর্নটাকে আমি একটু জলে বয়েল করে নিয়েছিলাম, জলটা ভালো করে ঝারিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিলাম স্বাদ অনুসার নুন। এবার একটু নাড়াচাড়া করে আঁচটা কমিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব, যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ হয়ে গেছে, সবজিটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিয়েছি একটা ছোট মতো সাইজের আলু, সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটাও খুব মিহি করে কুচিয়ে এইভাবে করে দিয়ে দেব। আমি এই রোলটা সম্পূর্ণ নিরামিষ বানাবো, পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, একদম নিরামিষ বানাবো, যাতে যে কোনো দিন উপোসের দিনও এটা খাওয়া যায়। এবার আলুটার সাথে আমি একটু সবজিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। যেহেতু আমি এটা ভেজ রোল বানাচ্ছি, তাই জন্য আমি এখানে নিয়েছি পনির, আর পনিরটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি কিছুটা পরিমাণ চাট মশলা, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, তাহলে বেশ মুখরোচক খেতে লাগবে। ভালো করে এভাবে করে সব কটা উপকরণ দিয়ে নাড়াচাড়া করে পুরটা আমি বানিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। কিছুটা এখন একটু আমি ঠান্ডা করতে দেব পুরটা। এখানে নিয়েছি আমি পাঁপড়। রোলটা বানানোর জন্য এই ধরনের ছোট সাইজের প্লেন পাঁপড় নিয়েছি, মশলা পাঁপড় হলে হবে না, এই ধরনের আমি প্লেন পাঁপড় নিয়েছি। এবার জলের মধ্যে আমি পাঁপড়গুলো ভালো করে একটু ধুয়ে নেব। পাঁপড়ের গায়ে আটা থাকে না, পাঁপড়গুলো বেলার সময় শুকনো আটা দিয়ে বেলা হয়, তো সেই আটাগুলো একটু ভালো করে আমি ধুয়ে নেব এইভাবে করে। দেখুন কতটা নোংরা বেরিয়েছে পাঁপড়টা ধোয়ার পর। এবার একটা ডিশের মধ্যে আমি ভালো করে জল ঝেড়ে পাঁপড়টা রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি এক চামচ মতো বেসন, একটু জলে গুলে নিয়েছি এইভাবে করে। যেহেতু এটা আমি পাঁপড়ের রোল বানাবো, তাই জন্য আটা বা ময়দা কিছুই দেবো না। আমি 2 চামচ মতো বেসন এইভাবে করে জলে গুলে নিয়েছি।
পাঁপড়টা একটু নরম হয়ে গেছে জলে ভেজাবার ফলে। এবার একটা পাঁপড় আমি নিয়েছি, আর যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা এইভাবে করে সাইডে দিয়ে দিলাম একটা সাইডে। এবার একটা সাইড ভাঁজ করে আমি যে বেসনের গোলাটা বানিয়েছিলাম সেটা এইভাবে করে সাইডে ভালো করে লাগিয়ে দিয়ে অপর সাইডটা দিয়ে এইভাবে করে ভালো করে হাতে করে চিপে চিপে বন্ধ করে দেব। যেহেতু পাঁপড়টা আমি ধুয়ে নিয়েছিলাম জলে, তাই জন্য নরম হয়ে গেছে, তাই জন্য খুব সহজ করে সহজেই কিন্তু এইভাবে করে ভাঁজ করা যাবে পাঁপড়টা। পাঁপড়টা কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে, এইভাবে ধুয়ে নিতে হবে, তবেই কিন্তু পাঁপড়টা এইভাবে সুন্দর করে ভাঁজ করা যাবে। আর বেসনের ব্যাটারটা আমি সাইডে দিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে বন্ধ হয়ে গেল। আমার একটা রোল বানানো হয়ে গেল। এইভাবে করে আমি সব কটা রোল প্রথমে বানিয়ে নেব। দেখুন আমার সব কটা রোল বানানো হয়ে গেছে। এখানে তেল গরম করেছি, আঁচটা একটু কমিয়ে দিলাম। এবার সুন্দর করে একটা একটা করে রোল আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hessel কে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা করবেন ফলো, আর কমেন্ট করে জানাবেন কিন্তু আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে আমি তেল ছেঁকে তুলে নেব এগুলো। আর বাকি যে কটা রোল আছে ঠিক একইভাবে আমি ভেজে তুলে নেব। দেখুন আমার সব কটা রোল কিন্তু ভেজে রেডি। কতটা সুন্দর দেখুন হয়েছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে, হাতে করে এইভাবে করেই ভেঙে যাচ্ছে। আমি জলে ভিজিয়েছিলাম, নরম হয়ে গেছিলো, আবার যেমনি তেলে ভাজলাম সঙ্গে সঙ্গে এই ধরনের একদম মুচমুচে হয়ে গেছে। দেখুন হাতে করে সহজেই ভেঙে যাচ্ছে, আর ভেতরে কত সুন্দর পুর ভরা।